প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি রয়েছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, আজকের এই বাজারে কেমন দাম দরে বিক্রি চলছে তা আমরা সরাসরি আলহাজ বাণিজ্যালয়ে ব্যবসায়ীদের কাছ থেকে জেনে নেব কেমন দাম দরে বিক্রি চলছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকের বাজার তুলনায় বেচা কিনা কেমন দিকে রয়েছে?
বেচাকিনি খুব কম, কম বাড়তোর মধ্যে আর কি। বেচাকিনি খুব একটা ভালো না। বাড়ির শুক্রবার এই সকাল দশটা এগারোটা পর্যন্ত মোটামুটি ভালো বেচাকিনি হয় খরচা, তা বাদে এই নামাজ টামাজ পরে বেচাকিনি একটু কম হয়, আর বিকেলবেলা একটু বেচাকিনি ভালো হবে।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিকালবেলায় বাড়তির দিকে থাকবে। আমরা এদিকে দেখতে পাচ্ছি রয়েছে দেশি পেঁয়াজের আজকের বাজারে কেমন দাম দরে বিক্রি চলছে
সাতষট্টি আটষট্টি পেজ, পঁয়ষট্টি ছেষট্টি।
এই পেঁয়াজ? পেঁয়াজের আমদানি কেমন?
হ্যাঁ, পেঁয়াজের আমদানি আছে, ভালো আমদানি আছে।
পেঁয়াজের ভালো।
হ্যাঁ,
বাজারের চাহিদা কেমন পেঁয়াজের?
চাহিদা আমার তো একটু কম।
কম। ও আমরা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে সাদা আলু। সাদা আলু কত করে বিক্রি চলছে?
এটা আলুর বাজার বিভিন্ন বাজার দাম, সাত টাকা ছয় টাকা, লাল আলু দশ টাকা সাড়ে দশ টাকা এগারো টাকা।
আলুর আমদানি কেমন বাজারে?
আলু আমদানি ভালো
আলুর আমদানি ভালো। আলুর বেচা কিনা কেমন বাজার তুলনায়?
আছে, বেচা কিনা আলু বেচা কিনা ভালোই আছে,
এই এই যে পেঁয়াজ, পেঁয়াজের আমদানি বাজার তুলনায় কি বাড়ছে না কমতির দিকে?
একটু কমছে বাজার, একটু কমে মারছে আর কি।
কমতির দিকে। হুম এদিকে দেখতে পাচ্ছি দেশি রয়েছে দেশি রসুন। দেশি রসুন কত করে?
দেশি রসুন ভালোটা সত্তর সত্তর বাহাত্তর, বোট মাল যেটা বোট মাল সত্তর বাহাত্তর, পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি। এ
কুচিটা পাঁচ পঞ্চাশ।
রসুনের চাহিদা কেমন বাজারে?
রসুনের চাহিদা একটু কম, কমতির দিকে
কমতির দিকে। রসুনের বেচা কিনা কেমন বাজার তুলনায়
আছে। আল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
এই রসুনের? সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি কিন্তু ব্যবসায়ীদের কাছ থেকে জেনে নিলাম আজকের এই বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদার কেমন দাম দর ছিল তা সরাসরি আমরা ব্যবসায়ীদের কাছ থেকে জেনে নিলাম। প্রিয় দর্শক, আজকের এই বাজার তুলনায় কেমন ছিল বেচা কিনা এবং কি কেমন ছিল বাজার তুলনায় আমদানি তা সরাসরি আমরা ব্যবসায়ীদের কাছ থেকে জেনে নিলাম। প্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা। আমি অপু খান, আসসালামু আলাইকুম।
রাকিব খাইব।